hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে এখানে শেয়ার করব বাচ্চাদের যে ফিতে বাঁধা জামাগুলো হয় সেই জামাই এখানে তোমাদের সেলাই করে দেখাবো। তো আগেই আমি আমার মাপ অনুযায়ী কেটে নিয়েছিলাম। তো এখানে আমার চুড়িদারের পিস থেকে এই কাপড়টা বেঁচেছিল, তো সেটা থেকেই আমি এখানে জামাটা তৈরি করছি। তো দেখো, প্রথমে তার জন্য আমি কেটে রেখেছিলাম, আমার এখানে দুটো পার্ট বেরিয়েছে। তো প্রথম যে একটা পার্ট নিয়ে সেটাকে আমি প্রথমে গলাপট্টি বসিয়ে নিচ্ছি। তো কিভাবে সেলাই করছি তো লাস্ট অবধি দেখতে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অবশ্যই প্রেস করো, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তোমরা এরকমভাবে বাড়তি টুকরো কাপড় দিয়ে তৈরি করে নিতে পারো। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে বাচ্চা আছে, তো তাদের জন্য এরকম তোমরাও তৈরি করে নিতে পারো। তো দেখো, এখানে আমি প্রথমে গলা পট্টিটা এখানে বসিয়ে নিয়েছি। তো এরপর আমি এখানে পুরোটা সেলাই করে তোমাদের দেখাবো কিভাবে করছি। তো দেখো, এখানে প্রথমে আমি আমার উল্টো পাটে আমি গলা পট্টিটা এখানে বসিয়েছি। তো দেখো, এখানে ছোট ছোট করে কাট দিয়ে নিয়েছি। এরপর আমি এখান থেকে আমার যে গলা পট্টিটা বসিয়েছিলাম তার উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এরকমভাবে করলে যখন তোমরা গলা পট্টিটা উল্টাবে তখন খুবই সহজেই উল্টে যাবে, তখন কোনো আর এক্সট্রা করে চাপ পড়বে না এতে। তো এরকমভাবে করলে খুব সহজে সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে গলা পট্টিটা বসবে। তো দেখো, এখানে আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর এটাকে উল্টে আমি এখানে একটা বর্ডার দেব। তো দেখো কিভাবে আমি এখানে বর্ডারটা করছি। তো দেখো, প্রথমে এক ভাঁজ দিয়েছি, তারপর আরও এক ভাঁজ দিয়ে এখানে আমি বসিয়ে নিচ্ছি। তো দেখে নিয়েছো কীরকমভাবে করেছি। তো এরকমভাবে পুরোটাকেই সেলাই দিয়ে নেব। তো দেখো, এখানে আস্তে আস্তে অল্প অল্প করে মুড়ে সেলাইটা এখানে দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ধরে ধরে এখানে সেলাইটা একটু দেবে। তো দেখো, এখানে আমি এখানে পুরোটাই এরকমভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো, গলায় সেলাইটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপর এখানে আমি হাতার কাজটা পট্টি লাগাবো। তো কিভাবে করছি দেখতে থাকো। সেম একটা আমি ওরকম দেড় ইঞ্চি একটা পট্টি নিয়েছি, এটাকেও সেম উল্টো পার্ট থেকে আমি বসিয়ে আসব। আমার যে মোহরার ওখান থেকে আমি এটা বসিয়ে আসব। তো দেখো, যেখানে একটু রাউন্ড ভাব থাকবে সেখানে ছোট ছোট করে কুচি ফেলে নেবে, যাতে উল্টাতে সুবিধা হয়।
তো দেখো এখানে ছোট ছোট করে কুচি দিয়ে আমি পুরোটাতে বসিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ফিতে তৈরি করব। তো তার জন্য আমি আর কাটলাম না, প্রথমে কেটে দিচ্ছিলাম, তারপর ভাবলাম যে এখানে ফিতেটা করব, এই কাপড়েই হয়ে যাবে, এক্সট্রা করে আর লাগাতে হবে না। তো তার জন্য আমি এটা রেখে দিয়েছি। তারপর সেমভাবে যেমনভাবে গলা পট্টিতে ওখানে চাপ দিয়েছিলাম চাপ সেলাই, তো সেমভাবে এখানেও চাপ সেলাইটা দিয়ে নেব। তো দেখো এখানেও সেমভাবে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এরপর এটাকে সামন পাট থেকে মুড়ে সেলাই করব। তো কিভাবে করছি দেখো। তো দেখো এখানে কিভাবে আমি মুড়ে সেলাইটা দিচ্ছি। তো দেখো এখানে একদম ফিতের মতোই এই ওপরটা তৈরিও হয়ে গিয়েছে। এরপর আমি এখান থেকে আমার সেলাইটা দিয়ে নেব। ভালো করে এগুলোকে একদম চাপ সেলাই দিয়ে নেবে যাতে না সুতো খুলে যায়, তার জন্য একদম দু তিনবার চাপ সেলাই দিয়ে তারপর সেলাইটা করবে। দেখো এগুলো একটু ধরে ধরে আস্তে আস্তে মুড়বে যাতে কোথাও যেন না কোঁচ পড়ে থাকে। তো একটু ধরে ধরে সেলাইগুলো করবে, দেখবে ফিনিশিং খুবই ভালো হবে। তো দেখো এখানে আমার এই পার্টটা প্রায় কমপ্লিট হয়ে গেছে সেলাইটা। তো দেখো এখানে এপারে সেলাইটা হয়ে গিয়েছে। এরপর আমি ফিতেটা এখানে রেডি করব। এখানে একটু সুতো বেরিয়েছিল, সেটাকে ফিনিশিংয়ের সাথে কাটিং করে নিয়েছি। এরপর ফিতেটা এখানে রেডি রেডি করছি। তো কিভাবে করছি দেখো, প্রথমে এক পার মুড়বো এপার থেকে, এপার থেকেও সেম এক পার মুড়ে তারপর দুটোকে এরকমভাবে মুড়ে দেব। তোমরা একটু দেখো কিভাবে করছি, তো নিশ্চয়ই তোমরাও এরকম করতে পারবে। তো দেখো এরপর আমি এখান থেকে সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে ওপার থেকে এক পার মুড়বো, এপার থেকে এক পার মুড়ে তারপর দুটোকেই একদম সমান করে বসিয়ে নেব।
তো আমি আমার মাপ অনুযায়ী করে নিয়েছি। এরপর আমি যেটা এক্সট্রা আমার কাপড় আছে সেটাকে আমি কেটে নেব। তো দেখো একবারে আমার ফিতে লাগানো কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি ওই পার্টটাও এরকম লাগিয়ে নেব। তো দেখো সেমভাবে আমি ওই পারেও এটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো এটা আমার লাগানো হয়ে গিয়েছে এই পার্টটা। সেমভাবে আমি আরও একটা পার্ট তৈরি করে নেব। এই পার্টটাতেও সেমভাবে আমি ওরকম তৈরি করে নেব। এটা আমি অফ ক্যামেরাতেই করে নিচ্ছি। তো দেখো এখানে আমি দুটো পার্টই করে নিয়েছি। এরপর আমি এটাকে জয়েন্ট করব। তো দেখো এখানে তোমাদেরও বাড়িতে যদি এরকম কাপড়ের ছিট বেঁচে যায় তো সেখান থেকে তোমাদেরও বাচ্চাদের জন্য এরকম জামা তৈরি করে নিত নিতে পারো। তো দেখো এখানে আমি আমার মোহরার ওখান থেকে আমি জয়েন্ট দিয়ে দিচ্ছি। তো দেখো এখান থেকে দেড় ইঞ্চি রেখে আমি এখানে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেমভাবে এই পার্টটা ওরকম করে নেব আর ডবল সেলাই দিয়ে নেবে। আমি প্রথমে একবার সেলাই দিয়ে তারপর আরও একটা সেলাই এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথমে এই পার্টটা ওরকম সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে একটা করে সেলাই দিয়ে নিয়েছি। এরপর যেগুলো এক্সট্রা থাকবে কাপড় সেগুলোকে তোমরা কেটে বাদ দিয়ে নিয়ে নেবে। তো আরও একটা এখানে সেলাই আমি দিয়ে নিচ্ছি। তো এদিকেও সেমভাবে সেলাইটা আমি দিয়ে নেব। তো দেখো এখানেও যেটা এক্সট্রা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর যেগুলো একটু দেখবে সুতো বেরিয়ে আছে, কাপড় একটু বেশি হয়ে আছে, সেগুলোকে তোমরা একটু ফিনিশিং করে কেটে নেবে। তো দেখো এরপর আমি এটা তোমাদের উল্টে দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়েছে।
তো দেখো এখানে আমার পুরো জামাটাই রেডি হয়ে গেছে। তো জামাটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই সাপোর্ট করতে থেকো। তো পরবর্তীকালে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু ফলো করে দিও। তো দেখো জামাটা কেমন লাগছে সেটাও আমাকে কমেন্টে জানিও। আর পারলে তোমরাও এরকম তোমাদের বাড়িতে যে বাড়তি ছিটগুলো থাকবে সেগুলো দিয়েও এরকম জামা তৈরি করে নিতে পারো তোমাদের বাচ্চাদের জন্য। ওই ছিটগুলো ফেলে না দিয়ে তাতে থেকে টুকরো কাপড় বেরোলে এরকম করে নিতে পারো। তো দেখো এখানে আমার পুরোটাই রেডি হয়ে গেছে। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও নতুন ভিডিও নিয়ে আসবো।